হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আমার একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে এসে পড়েছি। যখনই আমি আমার ছাদ বাগানের ভিডিও ছাড়ি কম বেশি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আজকেও আমি ছাদ বাগানের ভিডিও নিয়ে এসে পড়লাম। তো এটা কিন্তু তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে যারা আমার মতো ছাদে বাগান করে থাকে। তো আজকে দেখাবো আমি কি করে এত সুন্দর করে মাচা তৈরি করে এরকম লাউ, সিম, বরবটি চাষ করে থাকি। আমার মতো অনেকেই আছে যারা এরকম লাউ চাষ, সিম চাষ, বরবটি চাষ করতে চায়, কিন্তু এরকম মাচা তৈরি করতে পারে না, সেক্ষেত্রে তারা এই চাষগুলোও করতে পারে না। আজকে আমি দেখাবো আমি আমার ছাদ বাগানে কি করে মাচা তৈরি করে এত সুন্দর সুন্দর চাষ করে থাকি। তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখন আমি প্রথমে দেখাবো আমি কি কি গাছ লাগিয়েছি আমার ছাদ বাগানে। তো এই যে দেখুন, প্রথমে কিন্তু এখানে লাউ ছিল। এই মাছের কারণে দেখুন লাউগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু এই লাউটা বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে। আর এরপরে এই পাশে দেখুন আমি কিন্তু এখানে সিম গাছ লাগিয়েছি। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলো ফুল এসে পড়েছে সিম গাছে। আর আস্তে আস্তে দেখুন সিমও আসা শুরু হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, কারণ মানে একটু অনেক দূরে না এই সিমগুলো, মানে কাছে আনতে গেলে যদি আবার ভেঙে যায়, এর জন্য আমি একটু জুম করে দেখাচ্ছিলাম। এই যে দেখুন মানে এতগুলো ফুল হয়েছে, মানে মাশাআল্লাহ অনেক সিম হয়েছিল কিন্তু। আবার এই সাইডে দেখুন এখানেও কিন্তু ছোট্ট ছোট্ট সিম হয়েছে। এগুলো যখন বড় হয় না দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমার কাছে এই টাইমটা এত বেশি ভালো লাগতেছিল, কারণ পুরা গাছটাতে ভরে ভরে একদম ফুল আসছে। এই যে দেখুন চারপাশের ডগাতেও দেখুন অনেক ফুল আসছে আর সিমও আসছে মাশাআল্লাহ। আপনারা সবাই একবার করে মাশাআল্লাহ বলে দিবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এগুলো কিন্তু সব এরকম মাচার উপর হয়েছে। আমি কিন্তু এই মাচাগুলো কিভাবে তৈরি করি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আবার এই সাইডে দেখুন সুন্দর করে একটা লাউ হয়েছে কিন্তু। আবার এই সাইডে আমাদের হচ্ছে লেবু গাছ ছিল। এই লেবু গাছের মধ্যে আমি এরকম কলার খোসা দিয়ে রেখেছি। আমি বললাম না মানে আমি সার ইউজ করি না, আমি হচ্ছে কলার খোসা তারপর হচ্ছে এগুলোকেই পচিয়ে আর এর পানিটা আমি দেই যাতে আমার গাছগুলো অনেক ভালো করে বৃদ্ধি পায়। তো এই যে দেখুন আমি কিন্তু সেমভাবে কলার খোসা দিয়ে রেখেছি। এই যে দেখুন মাশাআল্লাহ এখানে কিন্তু অনেকগুলো লেবু আসছে। এখানে আমি দেখুন একটা করলা গাছ লাগিয়েছি। দেখুন কত সুন্দর করে করলা গাছটা হয়েছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল, কারণ গাছের করলা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, কারণ আমি একবার খেয়েছিলাম। এরপরে আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে দেখে আমি আবার লাগিয়ে ফেলেছি। আবার এই সাইডে আমি কিন্তু একটা লাউ গাছ লাগিয়েছি, যেটা আমি মাছের উপর উঠিয়ে দিয়েছি। আর নিচে কিন্তু দেখুন অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছি যাতে সুন্দর করে এগুলো হতে পারে। এখানে এখনো পর্যন্ত কোনো লাউ আসেনি, কিন্তু এর পরেরটাতে কিন্তু অনেক লাউ এসেছে, সেটা একটু আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে দেখুন এর পাশের গাছগুলো, এখানে হচ্ছে আমি আরও টুকিটাকি অনেক গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ, পরে এর থেকে ধরে লাউ গাছ, মানে আমার ছাদ বাগানে বেশি লাউ গাছই, এরপর হচ্ছে বেগুন গাছটা বেশি। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি সেমভাবে মাচা তৈরি করে এর মধ্যে একটা লাউ গাছ উঠিয়ে দিয়েছি। এই যে দেখুন এই লাউ গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো লাউ দিয়েছে। এই সাইড থেকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এখানে দেখুন লাউ কিন্তু অনেকগুলো এসেছিল। আর আপনাদের কার কার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে, যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাকে অনেক দূরে নিয়ে যাবে, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন আমি কিন্তু এই গাছটা দেখিয়ে দিলাম, আর এর কয়েকদিন পরের ক্লিপটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু দেখাই, আমার এই সাইডে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হয়েছিল বড় বড়। এখানে কিন্তু অলমোস্ট এই জায়গাটাতে তিনটা বেগুন হয়েছিল একদম সাথে সাথে। দেখতে দেখুন কত কিউট লাগতেছে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর উপরে কিন্তু এরকম ছোট ছোট হয়েছে যেগুলো আস্তে আস্তে আরো বড় হবে, আর নিচের এগুলো কিন্তু বেশি বড় হয়ে গেছে। এই যে নিচেরগুলো, এগুলো আমি আজকেই কতগুলো উঠিয়ে পরে খাবো। এই যে দেখুন এই গাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন আসছিল, আর উপরে এগুলো একটু ছোট ছোট আর নিচেরগুলো একটু বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এই সাইডে এটা দেখুন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, পাতার জন্য না দেখাই যাইতেছিল না। পরে এই যে দেখুন আমি একটু ঘুরায় অ্যাঙ্গেলটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। আবার এখানে দেখুন আমার আরেকটা বেগুন গাছ আছে, এটার বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ একটু মোটা মোটা টাইপের হয়। এই যে দেখুন এখানে দেখুন তিনটা অলমোস্ট হয়েছে। এই নিচেরটা দেখুন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে। এগুলো কিন্তু আস্তে আস্তে আরো বড় হবে, বাট আমি বড় হওয়ার আগে এগুলো তুলে ফেলতেছি, কারণ মানে আমার আজকে অনেক বেশি ভর্তা খেতে মন চাইতেছিল, তো ভাবলাম আজকে একটু তুলে পরে একদম ভর্তা বানিয়ে খাবো। তো এই যে দেখুন এই বেগুনগুলো কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। তো ওই সাইডে দেখুন আরেকটা ছোট্ট, এগুলো আস্তে আস্তে বড় হবে, মানে আস্তে আস্তে সবগুলোই বড় হইতেছে। এগুলো কিন্তু বড় হইতো, বাট আমি এখন উঠিয়ে ফেলবো, উঠিয়ে তারপর ভর্তা করে খাবো। আমি সবজিগুলো ওঠানোর আগে আমি আরও কয়েকটা মানে গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমার মাশাআল্লাহ অনেকগুলোই বেগুন হয়েছিল। এরপর এ পাশে আমার মাত্র মাত্র ছোট ছোট কয়েকটা একদম টমেটো আসা শুরু হয়েছে। মানে দেখুন গাইস, আমি না জাস্ট একটু ধরলাম, ধরে একটুখানি দেখাইতে চাইলাম, আর আপনি আপনি কোত্থেকে যেন একটা টমেটো ছিঁড়ে এসে পড়লো। এটা কিন্তু আরও বড় হইতো, বাট আমার অনেক বেশি আপসেট লাগতেছিল, কারণ একটা টমেটো মানে এটা ছিঁড়ে এসে পড়ছে, এটা কেমন লাগতেছিল জানি আমার কাছে। তো থাক, এরপরে হচ্ছে আমি আবার দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো টমেটো আসছে মাশাআল্লাহ। আবার এই সাইডে দেখুন এই লাউটা, আমার কাছে এটাও কিন্তু অনেক বেশি একদম সুন্দর লাগছে, কারণ এই লাউটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এখন আমি হচ্ছে কয়েকটা সবজি হারভেস্ট করব, সেগুলো একটু আপনাদের সাথে এখন শেয়ার করব কিভাবে আমি সবজিগুলো হারভেস্ট করতেছি। এই যে প্রথমে হচ্ছে আমি এখন বেগুন তুলবো। তো আমি আপনাকে তখনই তো বললাম আমি এখান থেকে কয়েকটা বেগুন তুলে নিব। তো প্রথমে এখান থেকে একটা বেগুন তুলে নিলাম। আমি এখানে অলমোস্ট দুইটা বেগুন তুলবো, বেশি তুলবো না, কারণ একদিনে তো এত খাওয়া যায় না। তো আমি মানে পরিমাণ মতো তুলি, কারণ ফ্রেশ ফ্রেশ খাওয়াতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে এখানে থেকে দুটো তুললাম, আরও কয়টা তুলবো। প্রথমে এই দুটো দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। এখন এই চিকনগুলো তুলবো, এই চিকনগুলো দিয়ে আমি মানে তরকারি রান্না করে না, ওই তরকারিটা রান্না করবো। তো এখান থেকে দেখুন এখানেও কিন্তু অনেকগুলো চিকন চিকন বেগুনগুলো হয়েছিল। তো আমি এখান থেকে কেচি দিয়ে কেটে কেটে চিকন বেগুনগুলো তুলে নিচ্ছি।
এই যে দেখুন এই সাইডেও কিন্তু এখানে একটা হইছে, ওই সাইডে একটা হইছে, মানে চারপাশে একদম ভরে গেছে বেগুনে। তো এখন এগুলো আমি কেটে দিতেছি, কারণ তাহলে আরো বেশি বেগুন হবে। এখন এগুলো কেটে আমি নিয়ে নিব। এগুলো কিন্তু বড় হইতো, বাট আমি এখন খাবো যেহেতু এর জন্য নিতেছি। আমি কিন্তু একদিন অনেকগুলো করে তুলি না, মানে আমি একদিনে যেটুকু আমার প্রয়োজন আমি ওটুকুই তুলি, তুলে তুলে খাই। দেখে আমার ডেইলি ভিডিও করা হয় না, মানে আমি কখন কি তুলি এটার। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি বেগুনগুলো তুলে নিয়েছি। পরে এই সাইডেও দেখলাম একটা বেগুন আছে, তো এটার উপরে কেটে নিলাম। এরকম করে কিন্তু আমি একটা একটা করে কেটে নিতেছি। ওই দিন আমার ছাদ বাগানে একটা ঘটনা ঘটে গিয়েছে, ওইটাও একটু আপনাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো ওই দিন আমি পুঁইশাক তুলতে আসছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি ওই দিন মানে পুঁইশাক তুলতেছি, তো ভিডিওর মধ্যে কিন্তু আমার খেয়াল রাখতে হয় কোন দিকটা ভিডিও হইতেছে। তো আমি ওইটা খেয়াল করতে গিয়ে যে আমার একটা সুন্দর টমেটো চারা হয়েছিল, ওইটার মধ্যে কিন্তু অনেক ফুল আসছিল, ওইটা আমি কেটে ফেলছি। এরপর আমার ওই দিন এত খারাপ লাগছিল যে মানে আমার একটুখানি ভিডিওর জন্য আমি আমার টমেটো চারাটা কেটে ফেলছি। তো ওইটার আর ক্লিপ নেওয়া হয়নি সেদিন, মানে ওই দিন অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, এরপর দেখুন আমি এখানে কিন্তু অনেকগুলো বেগুন কেটে নিয়েছি, মানে আমার পরিমাণে যতটুকু লাগে আমি ওটুকুই বেগুন কেটেছি, যাতে আমার মানে একদিনে আমরা খেতে পারি। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে বেগুন কেটেছি। এরপর হচ্ছে আরও কি কি কাটবো সেগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে এখন। এখন হচ্ছে আমি একটু পুঁইশাক তুলবো এখান থেকে। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে পুঁইশাকগুলো কেটে নিচ্ছিলাম। তো আমার কিন্তু পুঁইশাকগুলোর ডাটা এত লম্বা লম্বা হয়, মানে কি বলবো, জাস্ট এখন আমি আপনাদের সাথে খুলে দেখাচ্ছি। দেখুন একদম নিচ থেকে শুরু করে কত উঁচু পর্যন্ত আমার মানে পুঁইশাকগুলো হয়। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, পুরো তরতাজা একদম লকলকা পুঁইশাক হয় আমার। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি পুঁইশাকগুলো তুলেছি আর বেগুনগুলো তুলেছি। এগুলো মনে হচ্ছে আজকে মানে এগুলো খেলেই আমার চলবে, মানে এগুলো দিয়ে মানে আমার পুরো ফ্যামিলিরা আমরা সবাই মিলে মজা করে আজকে খেতে পারবো। তো এই যে দেখুন এরকম মানে তরতাজা মানে সবজি ছাদ থেকে তুলে নিয়ে নিচে গিয়ে মানে বাসায় গিয়ে খেতে কত পরিমাণে ভালো লাগে। আপনারা অবশ্যই নিজেরা যারা সবজি করেন বা gardening করেন তারা হয়তো বা জানেন। তো এখানে কিন্তু চিচিঙ্গা ছিল, তারপর হচ্ছে এই যে জাস্ট দেখেন এটা কিন্তু কয়েকদিন পরে ক্লিপ ছিল, মানে কয়েকদিন পরে এই যে দেখুন এখানে মানে কয়েকদিন কি 2-3 দিন পরেই দেখুন এখানে মাশাআল্লাহ কতগুলা লাউ এসে পড়ছে। আমার কাছে এত পরিমাণে ভালো লাগতেছিল যে দেখুন কতগুলো লাউ আসছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এন্ড আমি ভাবছি আরো কয়েকদিন পরে মানে আরেকটা ক্লিপ নিয়ে আপনাদের সাথে একবারে এই ভিডিওটা শেয়ার করবো যে আমার মানে লাউগুলো আর কত বড় হচ্ছে সেটা। এখন হচ্ছে আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করা শুরু করবো যে আমি কি করে মাচাটা তৈরি করি, কি করে কি করি, এগুলো সব শেয়ার করবো আপনাদের সাথে এখন। তো আগে উপর দিয়ে একটু দেখাচ্ছি, দেখুন আমার এই সাইডে একটা কলমি শাক, কলমি শাকের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, আমার কাছে ভালো লাগতেছিল দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কলমি শাকের মধ্যে ফুলগুলো কত সুন্দর লাগতেছিল। গাইস এখন একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনারা দেখলেও মানে অনেক মজা পাবেন যে দেখুন আমি কিন্তু এই টবে এতগুলা গাজরের চারা লাগিয়েছি। জাস্ট দেখেন কত সুন্দর লাগতেছে গাজরের চারাগুলো। এগুলো দেখতে কিন্তু প্রায় মানে ধনিয়া পাতার মতো লাগতেছে, কিন্তু আসলে কিন্তু এগুলো গাজরের চারা। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, অনেকগুলো গাজরের চারা হয়েছে। দেখি এখানে গাজর হয় কিনা, হইলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এরপর এখানে দেখুন বাঁধাকপি, এরপর ফুলকপি, এগুলো সুন্দর গাছ হচ্ছে। যেহেতু এখন শীতকালীন মাস আসতেছে, শীতকালীন মাস উপলক্ষে কিন্তু আমি এখন এই বাঁধাকপি দেন ফুলকপি এগুলো লাগাচ্ছি। তো এই যে দেখুন এখানেও কিন্তু আরেকটা লম্বা বেগুন হয়েছে, কত বড় লম্বা, জাস্ট দেখেন কত বড় একদম। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আবার এই সাইডে দেখুন মানে এক একটা এক একটা থেকে অনেক বেশি ভালো লাগতেছিল। এই যে দেখুন মাত্র হওয়া শুরু হইতেছে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল এই মানে প্রত্যেকটা জিনিস দেখে। মানে যারা gardening করে তারাই এগুলো বুঝবে মানে এগুলোর প্রতি কতটা মানে ভালো লাগে। মানে যখন একটা gardening এর ফলে আমরা একটা জিনিস পাই, একটা জিনিস খেতে পারি, তখন আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু টব থেকে শুরু করে যেই তেলের বোতলগুলো থাকে না, সেগুলোর মধ্যেও কিন্তু আমি gardening করে থাকি। মানে অল থিং, মানে যা থাকে না আমি সব কিছুর মধ্যে gardening করি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কি করে এই মাচাটা তৈরি করি। তো আমি প্রথমে এই যে দেখুন একটা চালের বস্তা বা যে তেলের বোতলগুলো থাকে না, ওগুলোর মধ্যে আমি প্রথমে মাটি অথবা পাথর দিয়ে এরকম একটা বড় লম্বা বাঁশ অথবা খুঁটিকে সুন্দর করে এরকম করে বেঁধে তারপর হচ্ছে যেভাবে মাচা তৈরি করে ওইভাবে আমি সুন্দর করে বেঁধে দিই। বেঁধে তারপর এই যে দেখুন একটা টমেটো গাছের সাথে একটা রাবার টাইপেরকে বেঁধে যাতে টমেটো গাছটা একদম লম্বা থাকে সেরকম করে দিয়েছি। আর এই সাইডে দেখুন আমি কিন্তু এটার ভিতর অনেকগুলো বস্তার মধ্যে অনেকগুলো পাথর দিয়েছি, পাথর দিয়ে তারপর বাঁশটাকে লম্বা করে দাঁড় করিয়েছি। যারা এরকম মানে উঁচু উঁচু বাসাগুলোতে থাকেন যেখানে মানে ছাদে এরকম করে মানে কোনো সিস্টেম নাই মাচা তৈরি করার, তারা কিন্তু চাইলে এইভাবে করতে পারেন। আর আমার ওই সাইডটা কিন্তু প্লেন দেখে আমি ওইদিকে বের করে দিয়েছি মাচাটাকে। এই যে দেখুন আমি কিন্তু এইভাবে সুন্দর করে মাচাটা তৈরি করছি। এত বেশি মানে এটা হেল্পফুল এই মাচাটা, মানে কি বলবো, জাস্ট দেখেন আমি কিন্তু এইভাবে কিন্তু রাবার দিয়ে সবগুলা টমেটো চারাকে এইভাবে বেঁধে দিয়েছি যাতে টমেটো চারাগুলো একদম সোজা থাকে, কোনো নেতিয়ে না যায় এর জন্য। আর এখানে দেখুন মাশাআল্লাহ এটি কিন্তু অনেকগুলো টমেটো এসে পড়ছে এদিকে। আমি কিন্তু এভাবেই করি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমি কিন্তু বস্তাতে করেছি, আপনারা চাইলে বস্তা, তারপর হচ্ছে তেলের যে কৌটা, তারপর ড্রাম, এগুলোর মধ্যেও কিন্তু মাটি অথবা পাথর থাকে না, পাথর দিয়ে করতে পারেন। যারা গ্রামে থাকেন বা যারা নিচের যেসব জায়গায় থাকেন তারা কিন্তু চাইলে মাটির মধ্যে বাঁশ দিয়ে করতে পারে, বাট যারা এরকম শহরের মধ্যে উঁচু উঁচু বাসাগুলোতে থাকে তারা কিন্তু করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি সুবিধাজনক। আমি দেখেছেন এরকম একটা তেলের বোতলের মধ্যেও কিন্তু পাথর দিয়ে করেছি আপনাদেরকে দেখানোর জন্য। পরে এই যে দেখুন এরকম টপের মধ্যে এটাকে সুন্দর করে একটা বাঁশ দিয়ে মানে দাঁড় করিয়ে দিয়েছে যাতে সুন্দর করে সবগুলো মাচা হতে পারে। আর উপরে কিন্তু আমি লাউ গাছটাকে একদম ঝুলিয়ে দিয়েছি যাতে সুন্দর করে লাউ হয়। তো এরকম বুদ্ধি কিন্তু অবলম্বন করে আপনারাও করতে পারেন, যারা হচ্ছে এরকম উঁচু উঁচু বাসাগুলোতে থাকেন তাদের জন্য কিন্তু খুব উপকারে আসবে এই ভিডিওটি। তো এই যে দেখুন আমি কিন্তু উপরে লাউ গাছটা, এটা কিন্তু কয়দিন পরের ভিডিও ছিল, আমি কিন্তু লাউ খেয়ে ফেলেছিলাম, তো এটা কয়দিন পরের ভিডিও। এরপরে দেখুন এই লাউ গাছটা মরে গিয়েছে মানে খাওয়ার পরে, তখনকার ভিডিওটা নেওয়া হয়নি, কারণ এটা আপনাকে বললাম এটা আমি কয়েকদিন পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে এই গাছগুলা, মানে কয়েকদিন মাত্র মানে 3-4 দিনের মধ্যেই কিন্তু গাছগুলো অনেক বেশি দ্রুত বাড়ে। তো এই যে দেখুন এখানে কিন্তু ফুল এসে পড়েছে, তারপর এই যে দেখুন লাউও কিন্তু অলমোস্ট এসে পড়ছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ একদিক দিয়ে খেতে না খেতে আরেক দিক দিয়ে আসে মাশাআল্লাহ।
তো এই যে দেখুন, আমি কিন্তু এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আপনাদের মেন পার্ট যেটা, ওটা দেখাবো যে আমার এক সাইডে কতগুলো লাউ আসছে গাইস, সেটা একটু এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন কিন্তু আমি আরেকটা মজার জিনিস শেয়ার করতেছি। এখানে কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ধুন্দুল হয়েছে। তো গাইস সরি, ওই সাইডে হচ্ছে আমি চিচিঙ্গা বলে আসছিলাম, কিন্তু আসলে এটা কিন্তু ধুন্দুল, আমি ওখানে ভুল বলে ফেলছিলাম, তো এটা কিন্তু আসলে ধুন্দুল। তো এই যে এখানে কিন্তু ধুন্দুল আসছে। আর এই সাইডে এখন দেখেন মাশাআল্লাহ কত বড় বড় লাউ, মানে দুইটাই এত বড় বড় হইছে যে কি বলবো। দেখুন এত বড় বড়, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর এই সাইডে কিন্তু একটা লাউ কেমন একটু পচে গিয়েছিল, তো আমি ভাবলাম এটা একটু ফেলে দেই, তাহলে এই যে উপরের যে লাউগুলো ওগুলো কিন্তু আরো বেশি ভালোভাবে হবে। তো এই যে এটা যেটা নষ্ট হয়ে গেছে এটা কিন্তু আমি এখন ছিঁড়ে ফেলে দিলাম। তো এই যে এটা দেখুন কেমন হয়ে গেছিল জানি। আর ওই উপরে দেখুন ছোট ছোট আসছে, আর এই দুটো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো মানে আমি একদিনে একটা করে তুলি, তো এই জন্য এই ক্লিপগুলো নেওয়া হয় না। যারা আমার মতো এরকম gardening করতে পছন্দ করেন তাদের আজকের এই ভিডিওটা উপকারে আসলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।